Good morning friends, welcome back to my channel A R S blogger ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিন, নতুন একটা ব্লগ। সকাল অনেকক্ষণ হয়েছে, বাসি কাজ ফাজ সারা হয়ে গেছে, ঠাকুরকে ধূপ দেখানো হয়ে গেছে, যা রেগুলার রুটিন থাকে আমার সেগুলো সবই কমপ্লিট। জল এসছে, জল ভরা হয়ে গেছে, এখন চা নিয়ে বসেছি। সকালবেলা সাড়ে সাতটার মধ্যে কাকা বেরিয়েই গেছে পুজো করতে, মানে কাজ করতে। কাকার কাজ ছিল একটা, কাজে গেছে। তো কাকা সকালবেলা চা করে দেওয়া, আমি একটু হালকা পাতলা একটু টিফিন দিয়েছিলাম, সেই টিফিনটা খেয়ে তারপরেও বেরিয়ে গেছে। বাড়ি আস্তে আস্তে আজকে একটু লেট হবে, কাজে বেরিয়েছে যেহেতু। তো সকালবেলা উঠে একবার ওকে সব কিছু করে দিয়ে সমস্ত কাজ ফাজ সেরে সব কিছু এক রাউন্ড চা খাওয়া হয়ে গেছে, আবার এক রাউন্ড চা নিয়ে বসেছি। এক সেকেন্ড, এই মা আমার দুধ উতলে গেল গো, চা ভুলেই গেছি কথা বলতে বলতে। দেখো কি হলো, দেখলে সর্বনাশ হয়ে গেল। দেখো কত দুধ পড়েছে। যাই হোক, তো সকালবেলা হয়ে গেছে, কাজকর্ম সেরে নিই। চা দেখো রেডি রয়েছে, চা খাবো। চা খেয়ে তারপর তোমাদের সামনে আসছি। আগে এটা পরিষ্কার করে নিই, গ্যাসের ঝিকটা একটু পরিষ্কার করে নিলাম, নাহলে ওই দুধটা যদি পুড়ে থাকে না, ওটা আর তোলা যাবে না, ওটা পুড়ে গেলে পরে কালো হয়ে আটকে যাবে। ওটা পরিষ্কার করে রাখলাম, ধুয়ে টুয়ে মুছে টুছে পরিষ্কার করে দিলাম, বুঝতে পারলে তো? এই জন্যে নাহলে পরে এমন পুড়ে যাবে না, তখন আর ওটা কিছু করা যাবে না। তো দেখো তোমরা উঠোন টুঠোন ঝাড় দেওয়া, পরিষ্কার করা। আজকে এই জারগুলোতে জল ভরেছি, এই দেখো জামা কাপড় সব মেলে দিয়েছি এখান থেকে, ঠাকুরের ধূপ ধরিয়ে দিয়েছি, ঘরেও হয়ে গেছে। এই দেখো, দেখতে পাচ্ছ সব কমপ্লিট হয়ে গেছে। তো সব কিছু হয়ে গেছে। গামছাটা ভেজা বলে ঘর বাইরে ঘরে মেলেছি। অনেকে বলে রোদে গামছা মেলতে নেই, ধার হয়ে যায়। বিছনাপাটি কিছু তোলা হয়নি, বিছনাপাটি তুলবো এখন। চা নিয়েছি, এই দেখো আজকে কিন্তু স্টিলের মগে চা নিয়েছি। এই যে চা, আদা দিয়ে চা করেছি আর বিস্কুট। আজকে বললাম না, কাল থেকে প্রচণ্ড আমার গলায় ব্যথা আর কাশি হচ্ছে প্রচণ্ড। তোমাদের সামনে এসে কথা বলতে পারবো কি পারবো না আমি জানি না। আজকে গলা এতটাই ব্যথা। সকালবেলা কাকা ওষুধ দিয়ে গেছে, বলে ওষুধটা তিনবার বা চারবার খেতে হবে, তবে যদি ঠান্ডা লাগাটা কমে, বুঝতে পারলে তো। আর এতটা গলা ব্যথা করছে, এতটা মানে কি বলবো, কাশতে কাশতে না এই জায়গাগুলো পুরো ব্যথা জ্বলছে, এই জায়গাগুলো ব্যথা হয়ে গেছে, বুঝতে পারলে। চোখ মুখ দেখছো না কেমন বসে গেছে। তার মধ্যে আমার ছোটো বৌদির শরীরটা ভালো নেই শুনলাম হঠাৎ করে, মনটা খারাপ হয়ে গেছে। তো যাবো গিয়ে দুদিন থেকে আসবো বৌদির কাছে গিয়ে।
আমার শরীরটা একটু ঠিক হয়ে যাক, কাকার কটার দিন কাজ আছে, কাজগুলো মিটে যাক, তারপরে যাবো, কেননা খাওয়া দাওয়ার অসুবিধা হবে, পুজো টুজো রয়েছে, ওগুলো আমাকে করতে হবে, এই জন্যেই। তো ঠিক আছে, চলো দেখতে থাকো ব্লগটা। আমি চাটা খাই, খেয়ে তারপর আজকে টিফিন হবে না, ওকে সকালবেলা টিফিন করে দিয়ে দিয়েছি, আর টিফিন করবো না, ডাইরেক্ট চলে যাবো রান্নায়। কী রান্না করি দেখা যাক, তোমাদের সঙ্গে যদি শেয়ার করতে হয় করব, ঠিক আছে? চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমার গাছের ফুল টুল তোলা কমপ্লিট হয়ে গেছে, গাছের ফুলগুলো তুলে রেখেছি, দেখতে পাচ্ছ? এখন কিন্তু ঝুড়িতেই তুলে রাখি, এই ঝুড়িটার মধ্যে খুব ভালো লাগে দেখতে, তাই না? এই জন্য এই ঝুড়িটার মধ্যে তুলে রাখি। এবার একটু বাজার করে নিলাম, বাজার করে নিয়ে, কেন একদমই বাজার ছিল না ঘরে, বাজার না করে রাখলে অসুবিধা হয়ে যায়। আর সবজি বাজারটা তো একটু বেশি লাগে, যেহেতু কাকা মানে মাছ মাংস খায় না, সবজি খায়, তাই জন্য সবজি বাজারটাই আগে করে নিলাম, ঠিক আছে? বাজার নিয়েছি আমি পট লঙ্কা, পটল, বেগুন, ছিম, কাক করলা আর আদা আর একটা লাউ নিয়েছি। তো এটাই হচ্ছে আজকের আমার বাজার, বাজার করে নিলাম। এবার বাকি কাজের দিকে যাব। আর তো এখন আমি চলে এসেছি বন্ধুরা জামা কাপড়গুলো ভাঁজ করতে। জামা কাপড়গুলো ভাঁজ করে বিছনাটা তুলে ঘর ফর ঝাড় দিয়ে মুছে ওপরে ঘরে কাজ করা আসা হয়ে গেছে আমার, করে ফেলেছি ওপরে ঘরে কাজ। এবার নিচের কাজটা একটু কম মানে বাকি রয়েছে করা, নিচের কাজটা করলেই হয়ে যায়। তাড়াতাড়ি করে স্নান করে নেবো আজকে, কেননা স্নান করতে খুব ঠান্ডা লাগছে জানো তো, শরীরটা ভালো নেই না, অসুস্থ হয়েছে, এই জন্য খুব শীত করছে। তো ঠাকুরের জায়গা টায়গাগুলো একটুখানি পরিষ্কার করে নেবো, ছাইটাই পড়েছে সেগুলো একটু পরিষ্কার করে ঠিকঠাক করে রাখবো। গাছটা অনেকদিন ধোয়া হয়নি, এখন আর ধোবো না, কয়েকদিন পরে ধোবো। এবার সমস্ত কিছু পরিষ্কার করা কমপ্লিট হলো। তো এখন আমি বন্ধুরা চলে এসেছি বিছনাটা গুছাতে। তার আগে আমি বলেছিলাম কালকে তোমাদেরকে যে বিছনা চাদরটা তুলে আজকে একটু কেচে নেব। তো বিছনা চাদরটা তোলা হয়ে গেছে, এবার বিছনা চাদরগুলো পেতে নেব। নতুন চাদরটা পেতে নিই, নতুন না মানে মানে পুরোনো চাদরই। বিছনা চাদরটা পেতে বালিশের খোল টোলগুলো ভরে টোরে বালিশগুলো কিন্তু একটু রোদে দিয়েছি। বললাম না শরীরটা অসুস্থ হয়েছে, একটুখানি গরম গরম থাকলে পরে ভালো লাগবে গায়ে দিতে, তাই জন্যে আর কি। তো যাই হোক, বিছানার চাদরটা পাতলাম। এবার কিন্তু বাইরে থেকে বালিশ ফালিশগুলো নিয়ে আসতে হবে। কোল বালিশগুলো রেখে, কোল বালিশের খোলগুলোকে আর কাচিনি, ওগুলো তো কাঁচাই রয়েছে, কাচিনি। বালাপোশটা রোদে দিয়েছিলাম, বালিশগুলো রোদে দিয়েছিলাম, বালিশগুলো নিয়ে আসবো। নিয়ে এসে এবার বালিশের মধ্যে কভার ভরে রেখে দেবো গুছিয়ে গেছিয়ে। একটা কভার বার করেছি আর একটা কভার বার করিনি, কি জ্বালাতন বলো। তো মোটামুটি আমার এই ঘরের বিছনা টিছনা গোছানো কমপ্লিট। তো চলে আসলাম এখন ঘরটা ঝাড় দিতে। ওই ঘরে বিছনা তোলাও হয়ে গেছে, ওটা আর আজকে শেয়ার করলাম না তোমাদেরকে। তো ঘরটা ঝাড় দিয়ে নিই, এই ঘরটা আগে ঝাড় দেবো, তারপর বাকি ঘর, ওদিকের ঘরটা ঝাড় দিয়ে এবার এইদিকের ঘরটা মানে বাকি ঘরটা ঝাড় দিয়ে নেবো। ঝাড় দিয়ে নিয়ে এবার বাকি কাজগুলো সেরে নেবো। শরীরটা এত অসুস্থ হয়েছে, ভালো লাগছে না কাজ করতে, কিন্তু করতে হবে, কিছু করার নেই। যেহেতু একার সংসারে কে করে দেবে বলো, আমাদের আমার কাজ আমাকেই করতে হবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হলো। তো এখন চলে আসলাম উঠোনটা ঝাড় দিতে। উঠোনটা ঝাড় দিয়ে নেব। ঝাড় দিয়ে নিয়ে তারপরে কিন্তু আর আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, তোমাদেরকে এক ঝলক দেখাচ্ছি, দাঁড়াও। জামা কাপড় ধুয়ে গেছে, মেলে দিয়েছি। উঠোনটা ঝাড় দিয়ে স্নান করতে যাব, ঘরটা মুছে তারপরে পুজো করতে যাব। আজকে পুজো রয়েছে ঘরের, যেহেতু তোমাদের কাকা বাড়ি নেই তো পুজোটা আমাকেই করতে হবে, তাই আমি পুজোটা কমপ্লিট করে নেবো, ঠিক আছে? আর জামা কাপড়গুলো মেলাটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম না, জাস্ট এক ঝলক দেখিয়ে নেব, ঠিক আছে? সব কাজ তো আর শেয়ার করতে ইচ্ছা করে না, তো সব কাজ সবসময় শেয়ার করতে ইচ্ছা করে না। দেখো জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিয়েছি, বললাম বেড কাভারটা, বালিশের খোল এগুলো সব কেচেছি, এগুলো সব মেলে দিয়েছি এখানে। আজকে শুকাবে না অবশ্য, এগুলো সব কালকে শুকাবে, কিছু করার নেই। যাই হোক মেলে দিয়েছি। আমি কিন্তু বেড কাভারে নীল দিয়েছি, নীল দিলে পরে কিন্তু ভালো লাগে। আর গাছে ফাছে জল দেওয়াও আমার হয়ে গেছে, এক মগ এক মগ করে সব কটা গাছে একটু একটু করে জল দিয়ে রাখি। উঠোন ঝাড় দেওয়া তো আগেই দিয়ে দিয়েছি বললাম। এই দেখো আমার সাদা জবার গাছটা এখন এখন আপাতত কুড়ি আসেনি, এখন শীতকাল, ফুল একটু কমই ফুটবে। তো এই দেখো ওই যে জবাটা দেখালাম ঝুড়িতে, এটা হচ্ছে ওই জবা গাছ। তো দেখো গাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। আর মোটামুটি কাজ কমপ্লিট, ঘরের দেখো কাজ হয়ে গেছে, এখন শুধু ঘরটা মুছলেই হয়ে যায়। আর এই দেখো মাল, কালকে মাল কমপ্লিট করতে পারিনি, আজকে কিন্তু সব মাল কমপ্লিট করে জমা দিতে হবে। কতটা চাপে আছি। আর সব ঘর পরিষ্কার হয়ে গেছে, এবার শুধু ঘরটা মুছে স্নান করতে চলে যাব। আর বাসনটা উবুর করবো, বাসনগুলো কিন্তু গোছানো হয়নি, বাসনগুলো গুছিয়ে নিয়ে তারপর একবারে কাজ করে নেব। তো বন্ধুরা আমার স্নান টান করা কমপ্লিট, আমি নিজের ঘরে পুজোটা দিয়ে নিয়েছি। নিজের ঘরে পুজো দিয়ে এবার আমি ওপর ঘরে যাব। আর গাছটা তো বললামই এখন ধোয়া হয়নি, ধোবো দুদিন পর। আর এসব পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে, দেখতেই পাচ্ছ। এবার চলে যাবো, দেখো ফুল আর জল নিয়ে চলে যাব ওপরে। ওপরে গিয়ে ওপরে কাজটা করে নেবো। আর ঘর ফর মোছা কমপ্লিট হয়ে গেছে, একদম গুছানো গাছানো কমপ্লিট সব কিছু। এবার শুধু পুজোটা করে খাওয়া দাওয়া করতে হবে। হুম, তো চলো দেখতে থাকো। বাইরেও আমি ধূপ ধরিয়ে দিয়েছি, এবার শুধু ওপরে যাব, ওপরে গিয়ে পুজোটা কমপ্লিট করব। চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি ওপর ঘরেও পুজো দিয়ে নিয়েছি, জব করাও কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে। দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আর এই দুটো পাতাই আছে দেখছো, এখন এক মাস ভোর চলবে। ওই দেখো ওই জবাটা জগদ্ধাত্রীর চরণে দিয়েছি, আজকে লাল জবা প্রত্যেকের চরণে পড়েছে, খুব ভালো লাগছে দেখতে। জবা ফুল এমনিতেই সুন্দর, তাই না? এই দেখো সবাইকে ফুল টুল দিয়ে পুজো করা আমার কমপ্লিট হয়ে গেল। তোমাদেরকে একবার ঠাকুর দর্শন করিয়ে নিলাম, কালকে কিন্তু ঠাকুর দর্শন করাতে পারিনি, তাই আজকেই ঠাকুর দর্শন করিয়ে নিলাম। দেখে নিলে তোমরা, সুন্দর করে পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ও ঘরেও, এটা কিন্তু আমার কমল লক্ষ্মী মা, ঠিক আছে? তো এই ঘরেও দেখো পুজো টুজো দিয়ে নিয়েছি।
দেখো এ ঘরেও পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। একটু লাইটটা জ্বালিয়ে নিলাম, নাহলে অন্ধকার লাগবে। আর আজকে কিন্তু মেনু হয়েছে দেখো, ফুলকপির ডাঁটা দিয়ে চচ্চড়ি হয়েছে, ডাল হয়েছে আর ভাত, আর কালকের মাছ ছিল ওটা দিয়ে আমাদের আজকে মেনু কমপ্লিট। আর কাকা তো আজকে খাবে না, এখন খাবে না, রাত্রেবেলা খাবে। তো সকলকে গুড ইভিনিং বন্ধুরা। খাওয়া দাওয়ার পর আর তোমাদের সামনে আসিনি, বললাম না শরীরটা খারাপ লাগছিল, শুয়ে পড়েছি। তো একেবারে সন্ধে দিতে চলে এসেছি। সন্ধেবেলা সন্ধে টন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওপরের ঘরেও সন্ধে দেওয়া হয়ে গেছে আর নিচের ঘরেও সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, মাল নিয়ে বসবো। দেখো মাল টাল সব রেডি করে রেখেছি। আজকে একটু তাড়াতাড়ি মাল করে মাল নিয়ে বসতে হবে, কারণ কালকে আমি মালটা কমপ্লিট করতে পারিনি, আজকেও কমপ্লিট করতে হবে। বাইরেও দেখো ধূপ টুপ ধরিয়ে দিয়েছি, এখনও পর্যন্ত ওই লাইটটা ঠিক করেনি আর অন্ধকার হয়ে আছে এই জায়গাটা, দেখতে পাচ্ছ তো কীরকম বিচ্ছিরি লাগছে দেখতে, কি বলবো আর।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে, চা করে চা খাচ্ছি এখন। তার মধ্যে জল এসছে সাড়ে সাতটার, জলটা ভরবো, জলটা ভরে যাওয়া ভরার পর তারপরে মালগুলো কমপ্লিট করতে হবে। কীভাবে কি করব আমি জানি না, এত শরীরটা খারাপ করেছে, এত ঠান্ডা লেগেছে, সারাদিনে কীভাবে কাজ করেছি সেটাই আমি বুঝতে পারছি না যে কীভাবে কাজ করেছি আমি, কি কষ্টে যে কাজগুলোকে সেরেছি, ঘরের কাজগুলো সে আমি জানি আর ভগবান জানে। কথা তো বলতে ইচ্ছা করছে না। এখন আবার ভাবলাম যে সারাদিন পর তোমাদের সঙ্গে এখন একটু কথা না বললে খারাপ লাগে, কেন কমেন্ট সেকশান আছে, তো এখন বেশি কথা বলবো না। সন্ধে তোমাদের দেখিয়েছি, মালও নিয়ে বসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো মাল নিয়ে বসেছি, ওই যে ব্যাগের মধ্যে মাল রয়েছে, বাকি মাল নিয়ে বসেছি। আর এই যে চা, চা আর এই যে বিস্কুট, এই চা বিস্কুট নিয়ে বসেছি, এটা খাই। আর জলগুলো ভরা হতে থাকুক আর মালটাও করতে থাকি, তারপর তোমাদের সামনে একবারে আসবো। ব্লগ ছোট হচ্ছে না বড় হবে জানি না, দেখা যাক। শরীর ঠিক নেই তো সব কিছু ঠিকঠাক মতন করতে পারছি না। চলো দেখতে থাকো। কিছু তো হয়েছে আমার, একটার পর একটা চলছে আমার, শরীর একদম ঠিকই যাচ্ছে না। যাই হোক চলো দেখতে থাকো, কাজকর্ম সারি, তারপর আবার তোমাদের সামনে আসবো।
তো বন্ধুরা দেখো সাড়ে সাতটার জল এসেছিলো, আমি সব কিছু জল টল ভরে নিয়েছি। এদিকে বাথরুমে জল ভরা চলছে আর ওদিকেও জল টল সব ভরা হয়ে গেছে।
তো বন্ধুরা এতক্ষণে মাল কমপ্লিট করে মাল দিলাম, দশটা বাজে।
মাল প্যাকেট করে মাল নিয়ে গেছে মালিকে, আমি আর ভিডিও করতে পারিনি। দেখো কোনো রকমে মাল করে তাড়াহুড়ো করে দিলাম। এখন একটু চা খাচ্ছি, গলাটা খুব ব্যথা করছে বলে। এই মাল এখন তুলতে হবে, এগুলো এক্সট্রা রয়েছে পাতাগুলো। মালের প্যাকেট আজকে আর দেখাতে পারলাম না, কিছু মনে করো না। মালিক চলে এসছে, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে প্যাকেট করে দিয়ে দিতে হলো, এই জন্য আর তখন আর ভিডিও করতে পারলাম না। আর হাজব্যান্ড এসছে, তখন বাজে কটার সময় আসলা তুমি? সাড়ে নটা। সকালবেলা সাড়ে সাতটায় বেরিয়ে সাড়ে নটায় বাড়ি ঢুকলো। তোকে আবার এখন একটু চা দিলাম, চা খেয়ে এখনও একটু স্নান টান করে খাওয়া দাওয়া করে রেস্ট নেবে। বুঝতে পারছো তো কিরম ছিদ্রতা আমার, অসহ্য। স্নান করে একবারে কাপড় পরো, গামছা পরে আছো যখন গামছা পরে থাকো, তোমাকে দেখাচ্ছি না, ভাবছি ওকে দেখাবো, তাই জন্য আবার কাপড় পরতে যাচ্ছে। আমি কাপড় পরতে হবে না, তুমি একদম স্নান করো। আমি বলছি একটু গরম জল করে দিই স্নান করার জন্য, বলছে না গরম জলে স্নান করবো না, শরীর কষে যাবে। বুঝতে পারছো তো, মানে আমার কত রকমের মাথার মধ্যে টেনশন ঘুরছে। ছোটো বৌদির শরীর খারাপ, বৌদিকে কলকাতা যাবে ডাক্তার দেখাতে, আবার এদিকে দিদির মেয়েটার কালকে ও অ্যাডমিট হবে, পরশু দিনকেও ডেলিভারি। এই নিয়ে এখন মাথার মধ্যে বিশাল টেনশন ঘুরছে, কী করব না করব, যেতে পারবো কি না আমি বুঝতে পারছি না। কালকে সন্ধেবেলা বেরোনোর কথা আমার, বাপের বাড়িতে যাব, ওখান থেকে যাওয়ার কথা। যদি শরীর আমার তো আবার জ্বর জ্বর লাগছে, এত ঠান্ডা লেগেছে, শরীর খারাপ লাগছে, জানি না যেতে পারবো কি না। ঠাকুরকে ডাকছি যেন কালকে বেরোতে পারি, কালকে ছটার মধ্যে বেরিয়ে যাবো আমি, সন্ধে ছটায় বাড়ি পৌঁছে যাব। পরশু দিনকে ওর মেয়ের ডেলিভারি হবে কোথায় জানো তো, আন্দুল, ওই সাইডটা করে থাকে, ওখানে ডাক্তার দেখাচ্ছে, ওখানে ওর ডেলিভারি হবে, তো ওখানে যেতে হবে। আবার বৌদিকে ডাক্তারের ওখানে যদি যায় বৌদি, তাহলে বৌদির সঙ্গে যাব। কি করবো এখনও কোনো ডিসিশন নিতে পারছি না, দেখা যাক, চলো দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবাইকে এখন গুড নাইট বলতে এলাম। মাল করার পর শরীরটা খুব খারাপ লাগছিল, একটু গরম জল খেলাম, মানে গাটা যেন গরম গরম লাগছে খুব। তারপরে শুয়েছিলাম, তো তারপর বিছনা বিছনা করেছি, দুধ টুধ জাল দিয়ে গ্যাস ফ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে। কাকা উপরে গেছে, উপর থেকে নেমে খেতে বসবে, তারপরে আমিও খেয়ে নেবো। আজকে আর এগুলো শেয়ার করলাম না। আর কাকা কাজ করে এসছে, জিনিসপত্রগুলো সব ছিটানো রয়েছে, কালকে সব করব। আজকে শরীরটা ভালো লাগছে না, আজকে কিচ্ছু করবো না, বুঝতে পারলে তো। আর
কাকারও শরীর পারমিট করছে না সারাদিন পর, আমারও ভালো লাগছে না। এখন খাওয়া দাওয়া করে দুজনেই শুয়ে পড়বো, কালকে সকালে যা হওয়ার হবে। কাজ কাজ যা করার করবো। মাথায় যন্ত্রণা করছে প্রচণ্ড, তো ঠান্ডাটা এত লেগে গেছে, মানে মাথায় বসে গেছে অ্যাকচুয়ালি আমার ঠান্ডাটা। আর কি বলবো, একটার পর একটা রোগ লেগেই আছে, কিছু বলার নেই তোমাদেরকে। তো যাই হোক, আজকে তিন গুরুশ মাল জমা দিয়েছি, মানে আঠেরো প্যাকেট মাল জমা দিয়েছি, চব্বিশটার প্যাকেটে আঠেরো প্যাকেট মাল জমা দিয়েছি। দুদিন ধরে মাল করলাম, কালকে তো ভালো করে করতেই পারিনি, ইয়ে কারেন্ট চলে গেছিলো বলে আজকে করেছি। আর করে টোরে তারপরে জমা দিয়ে দিলাম মালিককে। তো এটাই হলো ব্যাপার। তো আমি একটু কমেন্টগুলো পড়ে নিই। আজকে অপর্ণা আমাকে কমেন্ট করেছে, আমারও খুব আমারও খুব ঠান্ডা লেগেছে, মাথা ভার, গলা ব্যথা হয়েছে, ভালো লাগছে না একদম গো, আমার ঠিক সেম কন্ডিশন। অপর্ণা আবার লিখেছে, ফুলকপি কোথায় হয়েছে দিদি, খুব সুন্দর। আমার বাবা একসময় এরকম ফুলকপি আমার বাবার বাড়ির ছাদ বাগানে করেছিল, আমার মনে পড়ে গেল, খুব সুন্দর লাগছিল ফুলগুলো। না না, ফুলকপিটা হচ্ছে জমির, মানে আমাদের যে শিষ্যরা রয়েছে তাদের জমির টাটকা ফুলকপি, তো ওগুলো নিয়ে এসেছিলো। গ্রামের জিনিস দেখবো একটু সবসময় টাটকাই হয়। আর ওরা না সার ছাড়া যে জিনিসগুলো হয় সেগুলোই কিন্তু দেয় আমাদেরকে, সার দেওয়া জিনিস কিন্তু দেয় না। এই জন্য ফুলকপিগুলো খুব সুন্দর ছিল, একদম টাটকা ফুলকপি, খেতেও খুব স্বাদ ছিল। তো অসংখ্য ধন্যবাদ অপর্ণা এত সুন্দর কমেন্ট করার জন্যে। মঞ্জুরি দাস লিখেছে অনেক লাভ রিয়েক্ট, অসংখ্য ধন্যবাদ মঞ্জুরি। সুদীপ্তা কমেন্ট করেছে, গাছের ফুল দেখে মন ভরে গেল, কালকে গুঁড়ো সিঁদুর পরে তোমাকে খুব সুন্দর লাগছিল, thank you. অনেকদিন পর মাল এলো সাদা ফুল, আজ কিন্তু ঠাকুর পুজো মিস করলাম, যাই হোক ভালো থেকো, নাইস ব্লগ। হ্যাঁ গো, কালকে আজকের ব্লগে ঠাকুর পুজোটা শেয়ার করে নেওয়া হয়নি, আজকে অবশ্যই করব। আজকে ভিডিওতে তোমরা দেখতে পাবে, কেননা পুজো টুজো আমি করেছি, আমি সব কিছু করেছি, কাকা ছিল না বাড়িতে, তো শেয়ার করেছি তোমাদেরকে। অসংখ্য ধন্যবাদ Sudipta, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্যে। প্রতিভা ব্লগ মনে হচ্ছে লাভ রিয়েক্ট পাঠিয়েছে, thank you so much. Lipika Biswas লিখেছে so beautiful, love react, thank you so much, অসংখ্য ধন্যবাদ। দোলা দাস লিখেছে খুব ভালো লাগলো, love react, thank you so much, অসংখ্য ধন্যবাদ। সোমা মালাকার লিখেছে খুব ভালো হয়েছে ব্লগ, কাকিমণি সাবধানে থেকো, love react, thank you so much Soma এত সুন্দর কমেন্ট করার জন্যে। দোলা দাসকেও কিন্তু অসংখ্য ধন্যবাদ। সোমা চক্রবর্তী লিখেছে শুভ দিনে, শুভ দিনের শুভেচ্ছা রইল, love react, thank you so much সব সোমা এত সুন্দর কমেন্ট করার জন্য। রূপা লিখেছে শুভ খুব ও শুভ খুব ভালো হোক, love react, thank you so much. আর ও লিখেছে নুন জল দিয়ে গার্গেল করো দিদি, ভালো হয়ে যাবে। Thank you so much Rupa. অবশ্যই এবার গার্গেল করাটা না আমি ঠিক করতে পারি না, সমস্যা এই জায়গাটাতে যে গার্গেল করতে গেলে আমার একটু কোনো সমস্যা হয়। সমস্যা হয় বলতে কি, মানে মানে বমি উঠে আসে, কেমন একটা অস্বস্তি হয়। এবার কি বলতো, এবার অবশ্যই করব গার্গেলটা, করবো বলতে কি আমি এখন বেশি গরম জলটাই খাচ্ছি, বুঝেছো তো, উষ্ণ গরম জল, মানে ঠান্ডা জল একদম খেতে পারছি না। আজকে ঠান্ডা জলে স্নান করতে পারছিলাম না, খুব ঠান্ডা লাগছিলো, শরীরটা খুব খারাপ লাগছিলো, স্নান করতে পারছিলাম না। এখন থেকে গরম জলে স্নান করতে হবে আমাকে, মানে অতিরিক্ত ঠান্ডাটা লেগে গেছে। আর কালকের ব্লগ, মানে আমি কালকে যখন এন্ডিং করেছিলাম ভিডিওটা, তার আগে তারপরে আমাকে দুজন কমেন্ট করেছে, সেই কমেন্টগুলো একটুখানি পড়ে নিই। মৌমিতা দে, না মৌসুমি দে, সরি মৌসুমি দে আমাকে কমেন্ট করেছে, দিদিভাই আমার ছেলেরও ফোরটিন্থ নভেম্বর জন্মদিন। ওহো, কংগ্রাচুলেশনস, আর ওকেও হ্যাপি বার্থডে উইশ করলাম তোমার ছেলেকে, খুব ভালো থাকুক, আমাদের অনেক আশীর্বাদ ওর মাথায় রইলো এবং বড় মারও অনেক আশীর্বাদ ওর মাথায় রইলো। অসংখ্য ধন্যবাদ মৌমিতা। ও সুদীপ্তার কমেন্টটাও কিন্তু পড়া হয়নি। আর এখানে সঙ্গীতা, সঙ্গীতা হ্যাঁ, ও কিন্তু অনেক লাভ পাঠিয়েছে, নমস্কারের চিহ্ন পাঠিয়েছে, ফুল পাঠিয়েছে, জবা ফুল পাঠিয়েছে, সাদা ফুল পাঠিয়েছে। অসংখ্য ধন্যবাদ, thank you so much. R happy birthday best wishes Lipika বলেছিল, সেটাও আমি বলে দিলাম, thank you so much. Sudipta লিখেছে জয় বড় মা, জয় বড় মা, লাল গুঁড়ো সিঁদুর পরে তোমাকে খুব সুন্দর লাগছে, হ্যাপি বার্থডে ভাই Shubho, many many happy returns of the day, God bless you, nice blog, thank you, thank you so much. অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্যে প্রত্যেককে। আমার ছেলেকে তোমরা এত আশীর্বাদ করেছো, এত ভালোবেসেছো, তার জন্যে তোমাদের কাছে আমি মানে কি বলবো, আমার খুবই ভালো লেগেছে। মানে তোমাদেরকে আমি আর কাকা দুজনে মিলেই বলেছি যে আমাদের খুব ভালো লেগেছে। আর কি বলতো, এখন না মাইন্ডটা এমন হয়ে গেছে, ব্লগ করার যে একটা এনার্জি সেটাই পাচ্ছি না। কেন পাচ্ছি না দেখো, প্রথম কথা আমার শরীরটা খারাপ আছে, এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা, এখন ভিডিওতে ভিউজই আসছে না, আমি বুঝতে পারছি না কেন, একদমই ভিউজ নেই। আর তার মধ্যে আমি তো শর্ট ভিডিও করতে পারছি না শরীর অসুস্থতার জন্যে, বা লাইভে আসতে পারছি না, সেটা কারণ কি না বুঝতে পারছি না, একদম ভিউজ নেই। আমি শর্ট ভিডিও করিনি কেন, করেছি, মাঝখানে হয়তো একদিন গ্যাপ গেছে, এরকম গেছে। আমি শর্ট ভিডিও প্রত্যেক দিনই আপলোড করছি, একটা হোক দুটো হোক প্রত্যেক দিনই আপলোড করছি, কিন্তু সেভাবে কোনো রকম ভিউজ না শর্ট ভিডিও না লং ভিডিও আসছে। মানে এক এক সময় মনে হচ্ছে কি ভিডিও করাটাই বন্ধ করে দিই, এখন দু তিন দিন ভিডিওই করবো না, কেননা এত ভিউজ কম আসলে পরে কী বলতো, যারা ব্লগার, যারা কন্টেন্ট মানে যারা মানে ক্রিয়েটার আর কি অ্যাকচুয়ালি কাজ করছে যারা ব্লগিংয়ে, তাদের কিন্তু অনেক কষ্ট করে শ্যুট করতে হয়। এবং এবার বুঝতে পারো তো, আমরা তো একটা সাংসারিক মহিলা, মানে ঘরে ঘরের কাজকর্ম যখন করি তখন কি মাথার মধ্যে একটা করে, আরে ক্যামেরাটা এখানে সেট করে সেট করতে হবে, দেখাতে হবে যে এই কাজটা করছি ওটা করছি। এইটা করতে গিয়ে কিন্তু আমাদের কাজের অনেক লেট হয়ে যায় বা অনেক রকম প্রবলেম হয়ে যায়। কিন্তু যেহেতু আমরা ডেলি ব্লগার, সেগুলো তো আমাদেরকে শেয়ার করতেই হবে। কোথাও যাচ্ছি, কোথাও বেরোচ্ছি, কোথায় যাচ্ছি ঘুরতে, কীভাবে যাচ্ছি, সেগুলো শেয়ার করা। তারপর ধরো কোনো অনুষ্ঠানে যাচ্ছি সেটা শেয়ার করা, ঘরের যে নর্মাল কাজগুলো সেগুলো শেয়ার করা, এগুলো করতেও কিন্তু অনেক খাটনি লাগে। তারপর তো এডিটার, মানে আপলোডিং, থাম্বনেল, টাইটেল এগুলো তো রয়েইছে, নিত্য নতুন সেগুলোকে অ্যারেঞ্জ করা, সেগুলোকে ঠিক করা, এগুলো অনেক খাটনি থাকে। প্রত্যেকটা ব্লগার সবাই জানে, নর্মাল ব্যাপার একটা। মানে যে কটা ব্লগার রয়েছে, যারা যারা ব্লগিং করেন, ব্লগিং চ্যানেল রয়েছে, সেটা যে কোনো ব্লগিং চ্যানেলই হোক, প্রচণ্ড পরিশ্রম করতে হয় ব্লগিং চ্যানেলগুলোকে, ছোট হোক বড় হোক প্রত্যেককে প্রচুর পরিশ্রম করতে হয়। এবারে পরিশ্রম করার পরও যদি সেরকমভাবে ভিউজ না আসে তখন কিন্তু মনটা খারাপ হয়ে যায়, বুঝতে পারছো তো? এবার আমি বলতে চাইছি যে কী প্রবলেম হচ্ছে আমার ভিডিওতে, তোমরা যদি আমাকে একটুখানি ক্লিয়ার করে খুলে বলো তাহলে পরে আমার ক্ষেত্রে সুবিধা হবে যে আমার কোনো কাজের ক্ষেত্রে কোনো রকম প্রবলেম হচ্ছে কি না, বা আমার কথা বলার কোনো রকম প্রবলেম হচ্ছে কি না, বা আমি ভিডিও থাম্বনেল টাইটেল আমার ঠিক মতন হচ্ছে কি না, এগুলো যদি তোমরা আমাকে একটু সাজেস্ট করে দাও খুব ভালো হয়। থাম্বনেল টাইটেল কীরকম দেওয়া যায় সেটাও তোমাদের কাছে আমি জিজ্ঞেস করে নিলাম। কেন দেখো সবসময় তো নিজের মাথা থেকে বের করে লিখতে মানে করতে হয় থাম্বনেলটা টাইটেলটা। এবার তোমরা যদি একটুখানি বলে দাও যে কী প্যাটার্নের থাম্বনেল দিয়ে টাইটেল দিয়ে দেওয়া যায়, বা সেটার উপরে কি মানে সেটার উপরে তাহলে আমি ব্লগটা করব, কী ধরনের মানে কী জিনিস তোমরা দেখতে চাও তার উপরেই কিন্তু থাম্বনেল টাইটেল দিয়ে ব্লগটা হবে। তো এটাই তোমাদেরকে বলার ছিল। আর এগুলো যদি তোমরা একটুখানি বলে দাও আমার পক্ষে কিন্তু খুব সুবিধা হয়, কারণ বুঝতেই পারছো মানে এক একটা ভিডিও শ্যুট করা, তারপর সেটাকে এডিট করা, আপলোড করা, থাম্বনেল লাগানো, টাইটেল লাগানো অনেকটা পরিশ্রমের কাজ। আর তার মধ্যে দেখো আমাদের ব্লগারদের যত শরীর খারাপ হোক যত যাই হোক কাজ করে যেতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা ব্লগারকে দেখবে, যারা বড় ব্লগার তারাও করে, যারা মিডিয়াম ব্লগার তারাও করে, আর যারা একদম ছোট ব্লগার তারাও করে, ঠিক আছে? যেটাকে আমাদের বলে রেগুলারিটি মেনটেন করা। এবার যেহেতু ভিউজ আসছে না, অনেকের মনের মধ্যে একটা ইয়ে চলে আসছে, দূর বাবা ভিউজ আসছে না, কি ভিডিও আপলোড করবো, এত খাটনি করে ভিডিও করে আপলোড করা, কিছু ভিউজ আসছে না, এরকম মনের মধ্যে একটা আসছে। তো সেই ক্ষেত্রে তোমাদের কাছে আমার একটাই কোশ্চেন যে আমি কি করব, কীভাবে কি করলে পরে ভিউজটা বাড়বে বা কিছু। দেখো তোমরা আমাদের ভিউয়ার্স, আমাদের সাবস্ক্রাইবার, যারা ভিডিও দেখছো সবাই যে আমার সাবস্ক্রাইবার তা নয়, কিছু কিছু আমার আনসাবস্ক্রাইব রয়েছে, মানে যারা সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার ভিউয়ার্স রোজ দেখছো, ঠিক আছে, তাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, প্লিজ সাবস্ক্রাইব করো। হুম, যারা দেখছো আমার ভিডিওটা বা তাদের কাছে হঠাৎ করে আমার ভিডিওটা আসছে, যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে অবভিয়াসলি ভিডিওটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো, নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে যখনই তোমাদের আমার ভিডিও আপলোড করবো যাতে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে চলে যায়। এটা গেল যারা সাবস্ক্রাইব করোনি তাদের কথা বললাম। আর যারা সাবস্ক্রাইব করছো, আমার করে করে রেখেছো, আমার মনে হয় সবাই কিন্তু আমার ভিডিওটা দেখছো না। লং ভিডিও বলো বা ব্লগ ভিডিও, মানে রিলস শর্ট ভিডিও বলো, যেটা বলো, তোমরা কিন্তু ঠিক মতন দেখছো না। প্লিজ রিকোয়েস্ট। হ্যাঁ আমি জানি সবাই সবার কাজে ব্যস্ত, আমার ভিডিও আপলোড করলে যে দেখতে হবে তার কোনো মানে নেই। কাজের ফাঁকে যদি একটু টাইম পায় পাও তোমরা, তাহলে প্লিজ একটু দেখে দেখো, এটুকু উপকার তোমরা আমাকে করো, তাহলে আমি অনেক উপকৃত হই। এটাই বলার ছিল। তো যারা সাবস্ক্রাইব করেছো তারা অবশ্যই blog, long video, short video দুটোই দেখো, লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে তো বলেই রাখলাম, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, সব কিছু করো, ঠিক আছে? তো এটাই বলার ছিল। মাঝে মাঝে মাইন্ডটা আপসেট হয়ে যাচ্ছে, মনে হচ্ছে ভিডিও ভিডিও বন্ধ করে দিই, কেন এত খাটনি করে এত কিছু করে এত শরীর খারাপ, তার মধ্যে দেখো আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন থেকে শুরু করে আমি যে কোনো পরিস্থিতিতে আমি কিন্তু ব্লগ বন্ধ করিনি। আমাকে সবাই বলেছিল যে তোমার এত শরীরটা খারাপ, ওরা কিন্তু আমার দিকে তাকিয়েই বলেছিল। তখনই আমার মানে দুদিন আমি বন্ধ রাখতে পারতাম, কারণ আমার শরীরটা তখন খুবই খারাপ ছিল। এখনও আমার শরীরটা খুবই খারাপ, কিন্তু তবুও আমি কন্টিনিউ কিন্তু ব্লগ দিয়ে যাচ্ছি, ঠিক আছে? সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে তোমরা যদি একটুখানি না দেখো তাহলে পরে তো খারাপ লাগবে না। যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকে বলছি, তারা অবশ্যই কিন্তু দেখো, যারা সাবস্ক্রাইব করোনি তারাও দেখো প্লিজ, আর সাবস্ক্রাইবটা একটু করে রেখো প্লিজ, তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট। তো এটাই তোমাদের কাছে কোশ্চেন ছিল, তোমরা একটু বলো যে কীরকম কী করলে পরে ভালো হবে না বলা হবে, তোমাদের অ্যাডভাইসটাও কিন্তু আমার অনেক কাজে লাগবে, ঠিক আছে? তো আজকের মতো ব্লগটা কিন্তু আমি এখানে এন্ড করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। সিজন চেঞ্জ, আমি তো ভুগছি ঠান্ডাতে, তোমরা নিজের শরীরের খেয়াল রেখো যাতে এরকম প্রবলেমে না পড়তে হয়। বাড়ির সবাইকে একটু দেখে শুনে রেখো, তোমরাও নিজে সাবধানে থেকো, ঠিক আছে? তো আজকে সবাইকে শুভরাত্রি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য কিন্তু সবাইকে টাটা। কি করব তোমরা আমাকে কিন্তু বলে দিও, প্রশ্ন রইল তোমাদের কাছে, কেন তোমরাই আমাকে সঠিক অ্যাডভাইস দিতে পারবে, বুঝতে পারছো তো? তো তোমরা আমাকে বলো কি করলে কি হবে, কেন মাথা কাজ করছে না, ভিউজ না হলে না প্রত্যেকটা ব্লগারেরই মাথার মধ্যে টেনশন থাকে, কী করতে হবে, কী ইয়ে, আচ্ছা আমার টাইটেল থাম্বনেলটা ঠিক মতন হচ্ছে কি হচ্ছে না, এগুলো তোমরা বলতে পারবে, ঠিক আছে? তো প্লিজ আমাকে একটুখানি গাইড করো তোমরা, বলে দিও একটুখানি, ঠিক আছে? আর লাইভে অবশ্যই আসবো এই সপ্তাহে, যদি নাও পারি, কেন আমি তোমাদেরকে বললাম আমার বৌদির শরীর খারাপ, দিদির মেয়েটা প্রেগনেন্ট, ও ডেলিভারি ডেট পরশু দিনকে। যদি আমি থাকি বাড়িতে তাহলে অবশ্যই আমি লাইভ দেবো, আর যদি বাড়িতে না থাকি, আমার যদি যেতে হয়, কালকে যদি শরীর সুস্থ থাকে তাহলে যেতে পারবো, আর যদি অসুস্থ থাকে তাহলে যেতে পারবো না, ঠিক আছে? তো এবার একটু চাপে আছি এই সপ্তাহটা, তারপরে আমি সামনের সপ্তাহ থেকে যেরকম অর্ডিনারি, যেরকম নর্মালি আমি রিলস করতাম, সেই রিলস লাইভ সবই করবো। অনেকদিন পর পর লাইভে আসতে হয়, আমি মানে ওই প্রত্যেক সপ্তাহে একবার করে লাইভে আসলে হয়তো ভালো লাগে তোমাদের, আমি জানি, কিন্তু আমার আসা হয় না, বুঝতেই পারো বয়স হচ্ছে তো, এনার্জি লস হয়ে যাচ্ছে মনে হচ্ছে। যাই হোক যাই হোক সবাই ভালো থেকো, আজকের মতো শুভরাত্রি, নমস্কার, টাটা।